আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই রায়গঞ্জের মাটিতে প্রবেশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি News7 Bangla. যে কোনো মুহূর্তে রাজ্যে লোকসভা নির্বাচন ঘোষণা হতে পারে, তার পূর্বেই আজ রায়গঞ্জে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা। এই প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেবেন সেদিকেই নজর রয়েছে রাজনৈতিক মহলে। ইতিমধ্যে আমরা রায়গঞ্জে এসে উপস্থিত রয়েছি। এই আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু রায়গঞ্জে এসে প্রবেশ করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয়ে আমরা বিস্তারিত তুলে দেবো, দেখতে থাকুন News7 Bangla. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই রায়গঞ্জের মাটিতে প্রবেশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে রয়েছেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, তাছাড়াও সঙ্গে রয়েছেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, তাছাড়াও রয়েছেন তৃণমূল কংগ্রেসের অন্যান্য রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জের বিধায়ক সৌমেন রয় রয়েছেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী রয়েছেন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রয় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা উপস্থিত রয়েছেন। এক্সক্লুসিভলি আমরা সেই চিত্র তুলে ধরছি News7 বাংলার পর্দায় সরাসরি।
আস্তে আস্তে বিশ্ব আস্তে
দেখতে পাচ্ছেন সাধারণ আনন্দ উত্তেজিত।
গাড়িটাকে থামা কেউ।
কোথায় কোথায় ম্যাডাম, কোথায়? পাগল নাকি?